তবে সেটা আমাদের অবগত হতে হবে। এখন পর্যন্ত আমরা সেটা অবগত হয়নি, এখনো সময় আছে, সেটা আদেশের কপি পেলে আমরা অবশ্যই। তবে নির্বাহী বিভাগ সবসময় শ্রদ্ধাশীল, আদালতের যে সিদ্ধান্ত আমরা সবসময় মেনে চলি। তবে আদালতের এখতিয়ার আর নির্বাহী বিভাগের এখতিয়ার, এই দুই বিভাগের মধ্যে অবশ্যই একটা সাংবিধানিক একটা মানে বিষয় আছে। সেখানে কিন্তু আমরা অনুরোধ করব সবাইকেই, সকলকে, অভিভাবকদেরকে, শিক্ষকদেরকে এবং গণমাধ্যমের সকল কর্মীদেরকেও যে আমরা এই বিষয়গুলো যাতে করে মাথায় রাখি। আরেকটা বিষয় হচ্ছে যে আবারও আমি বলছি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমাদের শহরাঞ্চলের দিকে, সেখানে তো আমরা বন্ধ করছি, আবারও করব।
এটা বুঝতে পারছি, কিন্তু আপনি শনিবার 4 তারিখ থেকে শনিবার স্কুল খোলার যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা যদি একটু বলেন, এটা কি কতদিন এই অবস্থায় এই সিদ্ধান্ত?
সেটা যতদিন আমাদের কার্যক্রম করতে, আমি আপনাকে আবারও বলছি, আমার যে কারিকুলামের দিনগুলো যেগুলো আছে সেগুলো যথাযথভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজন বোধে আমাদের তো শনিবার খোলা রাখতে হয় এবং হয়েছে এবং আমরা সেটা করছি। তবে সেটা যদি আমার দিনগুলো, দিবসগুলো যদি সম্পন্ন হয়ে যায়, তাহলে সেটা আমরা খোলা রাখার প্রয়োজন হবে না।
পরবর্তী সিদ্ধান্ত নেবেন, পরবর্তীতে আবার সিদ্ধান্ত।
হ্যাঁ,
একটা বিষয় মাননীয় একটা বিষয়, আপনারা যে নির্দেশ দিয়েছেন সেটা বন্ধ ঢাকা বিভাগে, আমরা দেখেছি যে আপনাদের নির্দেশনার পরে বহু শিক্ষা প্রতিষ্ঠান তারা বাচ্চাদের নিয়ে যেতে বাধ্য করেছে, যেতে বাধ্য করেছে, তাদের বিষয়ে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
এইটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ যে আমরাও সিদ্ধান্ত দিয়েছিলাম বেশ কিছু জায়গায় যে এই প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখতে হবে বা জেলাতে সেটা বন্ধ রাখতে হবে, কিন্তু সেটা তারা মানছেন না। কোন কোন প্রতিষ্ঠান সেটা মানছেন না আমরা সেটা দেখব। যারা নির্দেশনা দেওয়ার পরও বিদ্যালয় খোলা রেখেছে, যে সমস্ত জেলায় আমাদের তাপমাত্রা অত্যাধিক, সেই সমস্ত বিদ্যালয়ের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা।
মাননীয় মন্ত্রী মহোদয়, না, একটা বিষয় একটু আপনি প্রথমে বলেছেন যদি আদেশটা পাই আপিলে যেতে পারেন, তাই তো? এখন আবার বলছেন যে মেনে চলবেন, মানে একটু যদি এটা
না, আদেশে আসলে কি আছে সেটা তো আপনিও দেখেন না, আপনি দেখেছেন?
না, যদি মনে করেন এখনো যদি আদেশটা পান, সে এখন আসলো, আপনি কি আপিলে যাবেন?
আপিলের তো সুযোগ নেই, বৃহস্পতিবার তো বন্ধ,
আজকে যদি আসে বা
আজকে তো আর সময় নেই।
সময় নেই
আপিল আমরা চাইলেও আপিল করতে পারবো না, কারণ আদালত তো বন্ধ।
সেটা
না না না, সেটা তো এখন শুনেন, নির্দেশনা কি আছে সেটা তো না দেখে আমরা বলতে পারবো না।
গতকাল যে সিদ্ধান্ত হয়েছে সেটা তো শুধুমাত্র আজকে বন্ধ, কাল
যেটা প্রথা সেটা হচ্ছে যে আদালত থেকে একটা নির্দেশনা আসলে, আদেশ আসলে নির্বাহী বিভাগ আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল, সেটা আমরা মেনে চলি, সেটাই হচ্ছে প্রথা।
না, কিন্তু আপনি বলছেন নীতিগত সিদ্ধান্ত হয়েছিল, আপনি করতেন,
অবশ্যই নীতিগত সিদ্ধান্ত হয়েছিল, অবশ্যই করতাম আমরা, কারণ এটা এখতিয়ার সরাসরি ভাবেই এটা নির্বাহী বিভাগের, সেই প্রশ্নে আমরা কিন্তু আপিল করতাম এবং আদালতের
তাহলে সুযোগ থাকলে করতেন, সময় বন্ধ বলে করতে পারছেন না, তাহলে করতেন।
অবশ্যই করতাম।